Good morning, welcome my back to channel Purabi's daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। শুভ অক্ষয় তৃতীয়া সকলকে প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। আপনাদের সকলকে সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে 8টা। তো আমার এখন বাজে 8টা, আমি উঠেছি আজকে 5টা। তো আমার ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আপনাদের সকলকে সাথে নিয়ে, সকলের ভালোবাসা নিয়ে অক্ষয় তৃতীয়া আমি আমার vlog স্টার্ট করছি। আজকে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া দোকানের পুজো হয়। তো দোকানে পুজো হয় না, নিয়ে যাওয়ার অসুবিধে বলে বাড়িতেই পুজোটা হয়। তো পুজো হয়ে যাওয়ার পর সে গণেশ লক্ষ্মীকে নিয়ে চলে যায়। তো এটা হচ্ছে বিশাল বড় পুজো। আর বিকেলবেলা লোককে ক্যালেন্ডার দেয় আর ইয়ে দেয়, মিষ্টি দেয়। তো ক্যালেন্ডার দেয় আর মিষ্টি দেয়। আমি আজকে হয়ে গেছে, আজকে আমি একটা নতুন শাড়ি পরেছি। আর আমার কেমন লাগছে বলো, এটা আমার বর দিয়েছে, শাড়িটা দিয়েছে অক্ষয় তৃতীয়াতে পরবার জন্য। আর কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আমাদের বাড়িতে আজকে দিদি খাবে, মানে আমাদের যে কাজ করে সে খাবে। তো আজকে আমি উপরটাতে এসেছি একটু গঙ্গা জল দিতে, ধূপ দিতে। সমস্ত পুজোর জোগাড় হয়ে গেছে, ঠাকুর পাতা হয়ে গেছে, এবার ফল কাটাবো, কেটে নৈবেদ্য হবে। আর এই পুজোটা এত বড় পুজো হয় আমাদের বাড়িতে, কালীঘরে পুজো হয়, তুলসীতলা হরিণট দেওয়া হয়, কালীঘরে পুজো দেওয়া হয়, তুলসীতলা হরিণট দেওয়া হয়। আর এই পুজোটা আমাদের এত বড় হয়, মানে আমার বরের এইটাই পুজো। হ্যাঁ, মানে দোকান পুজো যেহেতু যেটা নিয়ে করে খেতে হচ্ছে সেটাই এটা। আর কালকে হচ্ছে আমি বাপের বাড়ি যাবো, পরশু দিন আমার দাদার ছেলের পৈতে, সেই ভ্লগগুলো খুব সুন্দর vlog হবে, তো তার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর স্কিপ না করে সবটা দেখো, কী করছি না করছি সবটাই দেখতে পাবে। আর আমার দাদার যে পৈতে হবে পরশু দিনকে, তো সেটা তোমরা দেখতে পাবে। আমি কাল থেকেই বাপের বাড়ি চলে যাবো সকালে, কাল থেকে ভ্লগটা স্টার্ট করবো। আর কে কীরকম করছো না করছো, কী সাজছি না সাজছি সবটাই দেখাবো। আর আমার চুলটাকে আমি সেদিনকে পার্লারে গেছিলাম, পার্লারে বলে বলে এইটুকু করে গেল, কেননা তোমার চুলটা একদম সরু লম্বা হয়ে গেছে। আর ঠিক আছে, যেটা ভালো বুঝবো করবে। তো চুলটা কেটে দিয়েছে, পার্লারে গেছিলাম, কেটে দিয়েছে। আর আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার পরের শাড়ি। এবার আমি যাব ফল কাটতে বসবো। আর দুপুরে রান্না হবে মাছ নেওয়া হয়েছে 1.5 কেজি ওজনের বিশাল বড় একটা মৃগেল মাছ, মাছের ঝাল হবে। আজকে পেঁয়াজ রান্না হবে না, সিম্পল মাছটা, যেহেতু লক্ষ্মী পুজো, গণেশ লক্ষ্মী, মাছটা হবে। আর এঁচোড়ের তরকারি হবে, মুগের ডাল হবে, বেগুন ভাজা হবে, পটল ভাজা হবে, আর মাছ হবে। আর সিধে টিধে দিতে হয়, আজকে আমাদের সিধে দিতে হয়, লাড্ডু দিতে হয়, চিনি দিতে হয়, অনেক কিছু। তো তোমাদের সাথে সাথে সেটা তোমাদের আস্তে আস্তে সেটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকবে। আর অবশ্যই আমাকে বলো আমার কেমন লাগছে। তো চলো সাথে থাকো। গঙ্গা জলগুলো একটু, এই ঘরগুলো একটু গঙ্গা জল ছেটাতে। শাশুড়ি স্নান করতে ঢুকে গেছে। আর কাল থেকে ইন্টারেস্টিং vlog হবে, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও।
এইখানটায় দিয়ে দিই, ব্যাস। চলো নিচে যাই। আর প্লিজ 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 বলো কেমন লাগছে তোমরা। এটা হচ্ছে পাড় বসানো সুতির ছাপা, হালকা করে একটু সোনালি সুতোর কাজ করা আছে। সাথে থাকো, দেখতে থাকো। এখন নিচে যাই, চলো। ভাত নড়ার মানে গোপু ভাত হয়ে গেছে, চলো। কি হলো? দাঁড়া, এগুলো শুকুতে দিয়ে দিই। পুজো করতে আসবে বলেছে 10:30টায়, তো চান হয়ে গেছে অনেকক্ষণ, গেলে শুকুর দেওয়া হয় না, এখন তো শুকুতে দিয়ে দিই। দিয়ে এবার ফল কাটতে বসবো। চন্দনটা ঘষতে হবে। সাবস্ক্রাইব করো আমাকে, হ্যাঁ। তো চলো সাথে থাকো। শুকুতে দিয়ে দিই, দিয়ে আমি এবার ফল কাটতে বসবো। একটু দূরে যান,
দূরে যেতে পারছি না, ভালো লাগছে না।
অনেক রান্না হবে আজকে, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
আবার কালকে
হ্যাঁ কালকে তো পটল ভাজা, এতক্ষণ মামার চলে গেছে কালকে। শাক ভাজা হবে, আলু ভাজা হবে, পটল ভাজা হবে, মুগের ডাল হবে, মাছের ঝাল হবে, এঁচোড়ের তরকারি হবে, আমের চাটনি কালকে করে রেখে দিয়েছি।
মাছ হবে, আর মাছের ডিমে
ডিম, হ্যাঁ ডিমটা আছে, আবার ডিমটা কিছু করতে হবে। তো চলো সাথে থাকো, অনেক কিছু আছে, আগে জোগাড়টা করি, তারপর আস্তে আস্তে রান্না করবো।
ডিমটা পেঁয়াজি দিয়ে করে হবে। চলো।
চলো। ফল আছে, চেরি আম আছে, শাঁখালু আছে, পেঁপে আছে। চেরিগুলো একটা জায়গায় রাখতে হবে। এই চুপ করবি, আগে আমি এখানটা করবো, তারপর তোমাকে এখন আমি ঘরে দিয়ে আসতে পারবো না, তোমাকে এখন আমি ছোবো না, তুমি হেগো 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 কুর হয়ে থাকো। সিঁদুর, এটা হচ্ছে সিদ্ধি, সিঁদুর, সিদ্ধি, কৃষ্ণতিল, বেলপাতা, চেলিকাপড় ফুল, দুব্য, তুলসী পাতা, হর্তুকি, সুপুরি, সুপুরি, বাতাসা, পৈতে, আর এই যে আমাদের গণেশ লক্ষ্মী, আর এই যে নতুন খাতা, গামছা, আরতি হবে। এখানটা এই যে হয়ে গেছে। আমি এবার চন্দনটা করি, কালীঘরে যাওয়া হবে বলে। তো দাঁড়া দাঁড়া, খাবো, দাঁড়াও, খাবো খাবো, দাঁড়াও। আর 10টা বাজিনি মনে হয়। ঠাকুর কিছু করতে চায়, এইটা লাল হয়েছে
খরমুজ এত সহজে হবে না।
তরমুজ। এটা করে নি, করে নিয়ে হয়ে যাবে। ইয়ে কর, ভরি দে বাবু, ভরি দে।
এই পেঁপেগুলো তোমার সে চাট হয়।
হ্যাঁ, সেই কাশ্মীরেতে সেই ডাল লেকে সেই পেঁপেগুলো ইয়ে করে করছিল না, ওই রকম পেঁপের এটা হয়েছে, সেই কাশ্মীরের পেঁপে ডাল লেকে সে ফ্রুট স্যালাড করে।
হুম।
এই দেখ একটা দানা নেই, একটু ছোট ছোট সাইজে করতে বলতে পারবো না, ঠাকুরের নাম করে মিষ্টি হলেও হতে পারে।
এ মিষ্টি হবে? আমরা তো খেতে পাবো না।
আমাকে বলতে
এ হ্যাঁ,
এটা হয়ে গেলে এঁচোড়টা কাটতে বসবো, রান্না চাপাবো, অনেক রান্না হবে আজকে। ওদিকে ভাতটা দিয়ে দিই, চেঁচাচ্ছে, ওই ভাতটাকে দিয়ে দিই, বন্ধ করে দেবো।
1 মিনিট হয়ে গেছে।
আচ্ছা, ভুজির ডালটা কিসে দেবো? এমনি প্লাস্টিকে মুড়ে? আচ্ছা, এখানে কাগজগুলো কয়, তাহলে ভুজির বরঞ্চ ডালটা, জিরেটা, জিরে গুঁড়ো দেবো না গোটা জিরে দিয়ে দেবো? গোটা জিরে দেবো ভুজিতে না জিরে গুঁড়ো? তাহলে ওই একটাতেই জিরে ইয়ে করে, জিরে একটা ও ওইখানে ইয়ে কাগজ, আমার কাপড়ের কাগজটা ছিল, খবরের কাগজটা নিয়ে আসতে বলছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আনছি। হয়ে যাবে। এত মাছটা ডিম পেয়েছি, মাছের ডিমটা বলছে 250 গ্রাম, আর মাছটা ছিল 1 কেজি 800, তার মানে আমরা 300 গ্রাম মনে হয় ডিমটা, আর 1.5 কেজি মনে হয় মাছটা। 1 কেজি 1.5 কেজি, এই 1 কেজি 800। হ্যাঁ 1 কেজি 800 বলেই তো বলছে, ডিমটাই তো 250 গ্রাম, ওই 300 গ্রাম ডিমটা। জিরে, ও এই মানে ফ্রিজ থেকে পটলটা নিয়ে আয়। সর্ষের তেল, ঘিয়ে যে জিরে দিলাম, এতে একটু নুন দেবো।
জিরে ঢাকা খুলে যাচ্ছে। জিরে দুটো পটল, কি কি বললাম আমি? বোতল বললাম? আমি বললাম দুটো পটল বললাম। পটলের প্লাস্টিকটা বার করে নিয়ে এসে রাখ। আমি এই পুজো করতে এসে গেছে, দাঁড়া, এই যাচ্ছি পুজো করতে, দাঁড়া, বুকুকে ঘরে ঢোকাই, দাঁড়া। তো চলো আমার হয়ে গেছে, পুজো করে চলে গেল। এবার আমি এঁচোড় সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, ডাল সাতটাবো, এঁচোড়টা করে দিই। তারপর 10 টাকা নেবে ওটা, আমি তো বললাম ঠাকুরের ইয়ে। তাহলে বিকেলে আর কন্যাটা হবে না।
বিকেলবেলা না, বিকেলবেলা তো মন্দির থেকেই আমাদের
আমার ওই সায়াগুলো এদিকে সরিয়ে এনে দে। না এগুলো থাক, ওগুলো সরিয়ে এনে দে, বিয়ে হয়ে যাবে, ভিজে আছে শুকিয়ে আছে। ঠামা কাপড়টা নিয়ে আমি একবার ছাড়িয়ে দিই।
আমার কাপড়টা
ঠামা কাপড়টা নিয়ে আবার ছাড়িয়ে দিই। হয়ে গেছে, আমি এঁচোড় সেদ্ধ করতে দিয়ে এসেছি, এঁচোড়টা করে নেবো, মাছ করবো, শাকটা করবো, পটল ভাজবো। চলো কেমন লাগছে বলো। নিয়ে কাপড়টা নিয়ে আমি দিয়ে দিই এখানে শুকোতে। আর ওই দিকটা আবার মেঘ ধরেছে।
এখানে
বলছে সেটা কথাটা শোন না, কি বলছে
কি করবো বলছে, একটা আলফল কাগজ নিতে, আলফল কাগজ কর।
আজকে আছো, আমি দেখছি কি বলছে। চল। আর ঝড় উঠে গেছে, ওই দেখো, ওরে তেরি ঝড় উঠেছে, দেখো ঝড় ঝড় উঠে গেছে, কি ভালো লাগছে, দেখো ঝড় উঠে গেছে, দেখো ঝড়, আকাশ দেখছো গুম মেরে আছে। ওই দেখো দূরে দেখো মেঘ ধরেছে, এই দিকের মেঘটা উড়ে গেছে, এই দেখো এইদিকে মেঘ ধরেছে, এইদিকে মেঘটা উড়ে উড়ে চলে গেছে, জোর বৃষ্টি এসছে। দেখবি, দেখছিস দিনের বেলায় আলো জ্বলে রান্না করতে হচ্ছে, কি অবস্থা। টর্চটা না জ্বাললে হবেও না। এই যে এঁচোড়ের তরকারিটা হচ্ছে, এঁচোড়টা করবো, চাটনি করা আছে, দই আনানো হয়ে গেছে, এই শাকটা করব, দুটো কড়া ধরতেছে, শাক দিয়ে জল বেরিয়েছে।
এই যে এখানে বেগুন ভাজা, পটল ভাজা, শাক হচ্ছে, মুগের ডাল, চাপ চাপ। আগালো যা বৃষ্টি পড়ছে তো। ফাইনালি কারেন্টটা এলো। অন্ধকারে যেন কিছু দেখতে পাচ্ছিলাম না। দেবা হলো একটু মাছের বাটনাটা দেখে নি কারেন্ট থাকতে থাকতে। অনেকজন খাবে তো, এক কড়া তরকারি হয়েছে। আমি আবার পেটিগুলো সব ওই দুয়ারটাতে তুলে দিলাম। শাকটা হোক, এটা ঢালবো। তো চলো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এইটুকুই। কার কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার এবার শাড়িটাকে চেঞ্জ করবো, আলতা পরবো, কেননা রাত বিকেলবেলা টাইম হয়ে উঠবে না আলতা পরা, ওই জন্য আমি এবলাই পরে ফেলবো। আর চলো এই মাছগুলো এবার করবো। এই যে এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। জল খান, জল খান। শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। মাছটা আমি করে নিই, দাঁড়ান। বাবা রে, কারেন্টটাও নেই। মাছটা খুলে দিয়ে আসি। বৃষ্টিও পড়ছে, আমার শাড়িও চেঞ্জ হয়ে গেছে। রান্না মাছটা করছি, করে নিলে হয়ে যাবে। তো আজকের মতো এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা। আর কালকের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেন কালকে বাপের বাড়ি যাবো। তো চলো টাটা।